স্বাগত Odhyoyon Academy তে। আজ আমরা নবম দশম শ্রেণীর উপন্যাস ১৯৭১-এর বর্ণনামূলক প্রশ্ন সেট ১০ এটা সমাধান করব। তো আজকের সেটে আমাদের কত প্রশ্ন রয়েছে, জয়নাল মিয়াকে নীলগঞ্জ গ্রামের মানুষ জয়নালকে সহ্য করতে কেন ব্যাখ্যা করো। এবং খতে রয়েছে রফিক মেজর এজাজের সহযোগী হয়েও মুক্তিযুদ্ধে ব্যাপক অবদান রেখেছেন, মন্তব্যটি ১৯৭১ উপন্যাসের আলোকে বিশ্লেষণ করো। তো আমরা প্রথমে দেখি জয়নাল মিয়াকে কেন সহ্য করতে, সেটার সমাধানটা কেমন রয়েছে। আমি আবারও বলছি, এটা কিন্তু আমরা হুবহু মুখস্থ করব না, কিন্তু আমরা মূল কথাটা এবং সাজানোর ব্যাপারটা একটু মাথায় রাখব। তো উত্তরটি হচ্ছে, জয়নাল মিয়া নীলগঞ্জ গ্রামের সবচেয়ে সম্পদশালী ব্যক্তি। এই কারণে গ্রামের মানুষ জয়নালকে সহ্য করত। ১৯৭১ উপন্যাসে হুমায়ূন আহমেদ নীলগঞ্জ গ্রামের জনজীবনের চিত্র সুনিপুণভাবে ফুটিয়ে তুলেছেন। নীলগঞ্জ গ্রামে ব্যবসায়ী, শিক্ষক, ইমাম, কৃষক, জেলে নানান পেশার মানুষ বাস করে। তাদের মধ্যে কেউ অভাবী, কেউ সম্পদশালী। তবে নীলগঞ্জ গ্রামের সবচেয়ে সম্পদশালী ব্যক্তি জয়নাল মিয়া। মধুবন বাজারে তার দোকান আছে, কিন্তু জয়নাল মিয়া ব্যক্তি হিসেবে মেরুদণ্ডহীন। সে অন্যের মন রেখে কথা বলে। গ্রাম্য সালিশ বিচারের সময় যে যা বলে সে সবকিছুকে সমর্থন করে। আর এই সমর্থনের কারণে বিচার প্রক্রিয়া জটিল হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও তার প্রচুর ধন সম্পদ আছে বলে সবাই তাকে সমীহ করে। অর্থাৎ প্রচুর ধন সম্পদ থাকার কারণে মেরুদণ্ডহীন হওয়া সত্ত্বেও নীলগঞ্জ গ্রামের জয়নালকে সহ্য করতো, নীলগঞ্জ গ্রামের মানুষগুলাই জয়নালকে সহ্য করতো। তাহলে বেসিক হচ্ছে তার প্রচুর ধন সম্পদ ছিল তাই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে, হুমায়ূন আহমেদের ১৯৭১ উপন্যাসের রফিক চরিত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জটিল চরিত্র। লেখক মুক্তিযোদ্ধাদের প্রতীক হিসেবে উপস্থাপন করেছেন। তিনি পাকিস্তানি সেনাবাহিনীর সহযোগী হিসেবে নীলগঞ্জ গ্রামে আসেন। এই গ্রামে তিনি আগে কখনো না আসলেও পাকিস্তানি বাহিনীকে এই গ্রামে বিভিন্ন কর্মকাণ্ডে সাহায্য করেন। তা ছিল অত্যন্ত কৌতূহলের বিষয়। স্কুলে ক্যাম্প স্থাপনের পর তিনি গ্রামের ইমাম সাহেবকে স্কুলে ডেকে নিয়ে আসেন। ইমাম এই গ্রাম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করেন। আবার তিনি আজিজ মাস্টারকে বিভিন্ন প্রশ্ন করেন এবং মেজর এজাজকে আজিজের কাছ থেকে তথ্য পেতে সাহায্য করেন। তিনি গ্রামের নীলু সেনের বাড়ি যেতে পাকিস্তানি বাহিনীকে সাহায্য করেন। যদিও এই বিষয়গুলোর মধ্যে রহস্য লুকিয়েছিল, কারণ রফিক ছিলেন প্রকৃতপক্ষে একজন মুক্তিযোদ্ধা, যা তার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে ফুটে উঠেছে। রফিক মিলিটারির সহযোগী হয়ে গ্রামে মিলিটারিদের নিয়ে আসলেও তিনি বিভিন্ন কৌশল অবলম্বন করে গ্রামে মুক্তিকামী মানুষদের সাহায্য করেন। পাকিস্তানি বাহিনীর নির্মম অত্যাচার থেকে গ্রামের মানুষকে বিভিন্নভাবে রক্ষা করেন। গ্রামের ইমাম ও স্কুল মাস্টারকে যখন মেজর এজাজ গ্রামের মুক্তিবাহিনী সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে, রফিক তখন তাদেরকে গ্রামের অস্থায়ী বাসিন্দা বলে তাদেরকে ছেড়ে দিতে বলে। গ্রামের সবাই পাকিস্তানি বাহিনীর ভয়ে মন্দিরে আত্মগোপনে থাকে। রফিক তা জানা সত্ত্বেও মেজরকে বলেননি। ওনার 11 বছর বয়সী ভাইকে হত্যা করতে বাধা দেন রফিক। রফিক গ্রামের নিজামকে রহস্যময় জঙ্গলার দিকে যেতে দেখে আনন্দিত হন, কিন্তু মেজর এজাজ নিজাম সম্পর্কে রফিককে জিজ্ঞাসা করলে তিনি নিজামকে পাগল বলে বিষয়টিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। মীর আলীকে বৃদ্ধ বলে মেজরের নিষ্ঠুরতা থেকে রক্ষা করার চেষ্টা করেন। বিবর্ত প্রায় পাকিস্তানি বাহিনীর তল্লাশি করতে চাইলে রফিক কুশলে তাতেও বাধা দেন। রফিক চতুরতার সঙ্গে এই বিষয়গুলোকে মোকাবেলা করেন। এই বিষয়গুলো বিবেচনা করলে রফিক একজন প্রকৃত মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচনা করা যায়। আমরা রফিকের চরিত্রটি দেখেছিলাম, কিন্তু মেজর এজাজের সাথে সবসময় কিন্তু থাকছে, কিন্তু ও কিন্তু পিছে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছে। এই কারণে বলা হয়েছে তিনি একজন মুক্তিযোদ্ধা, এটাকে ব্যাখ্যা করো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাস ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।